Good morning, welcome back to my channel. আশা করি তোমরা ভালো আছো আর সুস্থ আছো। আমি ভালো আছি। আর আজকে হচ্ছে শুক্রবার। শুক্রবারের সকালবেলায় দেখো ব্রেকফাস্ট হচ্ছে ব্রেড হবে, আর এটা বানাচ্ছে স্যান্ডউইচ, এগ স্যান্ডউইচ। একটা কই বাবা?
একটা বয়েল দিয়ে করে দিয়েছি।
ও একটা না স্ক্র্যাপারে ঘষে দিয়েছে, এই দেখো আমার ছেলেই করছে। আর তার সঙ্গে দিয়েছে শসা, পেঁয়াজ, গাজর, এসব সব স্ক্র্যাপারে ঘষে মেয়োনিজ দিয়ে কীরকমভাবে জানি করবে ও। ও ভালো পারে স্যান্ডউইচগুলো করতে, আমার থেকে ভালো পারে। আমি তো সকালবেলা উঠে রুটি, আলু ভাজা, সুজির হালুয়া এসব দিই, আর নিজেই দেখি বানিয়ে নিজেই টোস্টটাকে মানে ব্রেডটাকে মানে চাটুতে সেঁকে নিল। তারপরে হচ্ছে এই দেখো আমি কেটে দিয়েছি গাজর টাজরগুলো, তারপরে স্ক্র্যাপারে ঘষে। আর এই দেখো, আর সকালবেলায় তো পড়তে গেছিলো, তখন ছাতু খেয়ে গেছে এক মগ পুরো। ওই যে ওর যে মগের মধ্যে জল খায়, ওই মগের মধ্যে এক মগ ছাতু গুলে দিয়েছি, নুন চিনি, আর তার সঙ্গে থাকে আমার মানে ওর পাতিলেবু যেটা ওর মাস্ট, ওটা দিয়ে ওকে দিয়ে দিয়েছি। আর এখানে দেখো কি কি নিয়েছে, দেখো সস, গ্রিন চিলি, এগুলো নিয়ে কি করবে তুমি এগুলো?
এগুলোই তো লাগবে।
আচ্ছা দেখি। আর এটার মধ্যে আছে গোলমরিচের গুঁড়ো, জানো, এই দেখো অল্প করে আছে। আর আমি সকালবেলা তো চা খেয়ে নিয়েছি, সকালবেলা চা টিফিন না করলে সমস্ত কাজ বাজ করতে পারবো না। আর এটা খেয়ে টেয়ে নিয়েই তারপরে আবার স্নান করে আগে পুজো দিয়ে নেবো, তারপর রান্না করবো। আর এই দেখো মেয়োনিজ নিয়ে নিয়েছে, আর তার সঙ্গে কিছুটা গোলমরিচ আর অল্প করে লবণ নিয়েছি। আর আমরা দাঁড়াও তোমাদের দেখাচ্ছি কোন মেয়োনিজ। আর এই যে হেলমেন্সের এই মেয়োনিজটা নিয়ে এসছে নতুন। আমি বাড়িতেই মেয়োনিজ বানানোটা বেশি পছন্দ করি, আমি ঘরে এই কেনাটা ভালো লাগে, আমার কেনাটা একদম ভালো লাগে না, ঘরেরটাই।
কিন্তু এটা আমার ভাল লাগে, ভালো মেয়োনিজটা ভালো, খারাপ না।
হুম, এই সসগুলো চারটের মধ্যে সস দাও, এই একটু করে।
দাঁড়াও দাঁড়াও, অল্প অল্প করে দিচ্ছি। আমার এই একটা দেবেন শুধু সসটা, ব্যাস অনেকটা হয়ে যাবে, অনেকটা হয়ে যাবে।
হ্যাঁ এবার ঠিক আছে।
এবার বলে এটা।
আর দেখো ওটার মধ্যে নিচ্ছে মেয়ো, আমাদের নিয়েছি সস। আর এবার যে ব্যাটারটা আছে ওটা যেটা রেডি করেছে ওটা দিয়ে দিচ্ছি। আর দেখো এই যে এগুলো একটু সেঁকে নিচ্ছি। এগুলো বাটারে শাক মানে সেঁকলে ভালো হতো, কিন্তু বাটারটা না মানে কদিন ধরে আমাদের এই দই মানে এই কয়েকটা আমাদের আশেপাশের দোকানে আসছে না, তাই জন্য শিখতে পারছি না। যাই হোক এটাই এরমভাবে সেঁকে টেকে নেবো। আর এই যে আজকে তো রুটি করিনি, এটা হচ্ছে কাকদের, টুকরো টুকরো করে পিস পিস করে দিয়ে দেবো।
ক্রিস্পি হবে বেশ। হুম, আসছি।
আর ছেলে আমাকে ডাকছিল নিচ থেকে যে মা খেলতে যাচ্ছি, আর ও টিফিন টিফিন করে যে খেলতে যাচ্ছে। এখন তো স্কুল নেই, স্কুলটা খুলবে হচ্ছে পরের সপ্তাহ থেকে, তাই তাই খেলতে গেল। আর খেলে টেলে আসলে তারপরে স্নান করবে। আমি স্নান টান করে নিলাম, আর বেলকনিতে জামা জামাটাগুলো মেলে দিলাম। আর এখান দিয়ে দেখো সিঁদুর টিঁদুর পরে নিয়েছি, পরে তারপরে পুজো টুজো দিতে বসবো। আর তারপরে রান্নাঘরে যাব, রান্না করে নেব। আর দেখো এখানে যে সকালবেলা জলগুলো তুলতে যাই, একদম সকালবেলা হচ্ছে মানে ঘরের জিনিস সব কিছু পরিষ্কার টরিষ্কার করে তারপরে ঘর টর মুছে তারপরে হচ্ছে যাই জলটা আনতে। ছেলে যায় ওদিক দিয়ে পড়তে, আর আমি জলটা নিয়ে চলে আসি। আর দেখো এইখানে হচ্ছে সবজিগুলো দেখাচ্ছি তোমাদের, যে আমার বর মানে সবজিগুলো নিয়ে এসেছিলো সব কটা দেখো শুকিয়ে গেছে, ঝিঙে থেকে পটলগুলো তো পুরো শুকিয়ে মানে একটা পাশ কেমন মানে নষ্ট নষ্ট হয়ে যাচ্ছিলো। তাই কিছুটা পটল ভাজবো, আর তার সঙ্গে হচ্ছে দেখছি কী করি। আর দেখো এই জন্যই আমি কী করি বলতো, রোজ বাজার যাই, আর না হলে কি হয় মানে বেশি করে আনলে সবজিগুলো নষ্ট হয়ে যায়। আর এখান দিয়ে দেখো কিছুটা হচ্ছে কুমড়ো, আর ছোট্ট কুমড়ো ছিল তাই কুমড়ো আর পটল ভাজলাম, আর তার সঙ্গে হচ্ছে করবো ঝিঙে আলু পোস্ত, আর এই যে লাল শাক, আর তার সঙ্গে করব মুগের ডাল। আর মুগের ডাল করবো হচ্ছে পেঁপে দিয়ে, কিছুটা মুগের ডাল করবো পেঁপে দিয়ে, আর আর পেঁপেটা রেখে দেবো কালকে মানে আগামী দিন করবো সয়াবিনের তরকারি, তখন ওটার মধ্যে দেবো। তাই হাফ পেঁপে হচ্ছে মুগের ডাল করলাম, আর হাফ পেঁপে রেখে দিয়েছি। আর এখানে দেখো আলু পোস্ত করছি, তাই আলু পোস্তটা ভেজে নিচ্ছি, একদম শুকনো শুকনো করব। আর এখানে মুগের ডালটা হয়ে গেছে পুরো কমপ্লিট। আর তারপরে আমি আর ছেলে খেতে বসে যাব। হাজব্যান্ড তো বাড়িতে নেই, ও ডিউটি গেছে। আর দেখো এখানে হচ্ছে পোস্তটা না প্রথমে কী করেছি বলো তো, গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, ভিজিয়ে রেখে তারপর ভালো করে পেস্ট মিহি করে পেস্ট করে নিয়েছি। মানে ধরো এক ঘন্টা দেড় ঘন্টা আগে পোস্তটা ভিজিয়ে রেখেছিলাম গরম জলে। আর দেখো এখানে কী কী রান্না করেছি বলো তো, বেগুন বেগুন না সরি কুমড়ো আর মানে পটল ভাজা, লাল শাক, আর এর সঙ্গে হচ্ছে ঝিঙে আলু পোস্ত আর ডাল। আর ছেলে ওখান দিয়ে খেতে বসে গেছে। আর ছেলে না ডাল মানে পেঁপেগুলো চটকে দিই ভাতের মধ্যে যেন দেখতে না পারে, ওই জন্য মানে ওকে ভাত মেখে দিয়েছি, ও ভাতটা খাচ্ছে। আর এখানে হচ্ছে ভাত টাত খেয়ে, আর দেখো আমি আজকে পরিষ্কার করবো হচ্ছে শাখাটা। শাখাটা ভিজিয়ে রেখেছি হচ্ছে একটু হালকা গরম জল করে নিয়েছি, তার সঙ্গে সোডা নিয়েছি, আর হচ্ছে দেখো এখানে হচ্ছে কলগেট। ধরো ভিজিয়ে রাখবো ওই আধ ঘন্টা এক ঘন্টার মতন। আর শাখাটা খুবই নোংরা হয়েছিল, মানে পুরো কালো হয়ে গেছিলো আমার শাখাটা না, পুরো খাঁজ কাটা, ওই জন্য ভিজিয়ে রেখেছিলাম। আর এই দেখো পুরো পরিষ্কার করে দিয়েছি, মানে ব্রাশটা দিয়ে লাস্টে ঘষে মেজে দিয়েছি, পুরো পরিষ্কার হয়ে গেছে। আর তারপরে সন্ধ্যাবেলা ছেলেকে পড়িয়ে টড়িয়ে নিয়ে আর দেখো বিকালবেলাটায় বেরিয়েছিলাম আমরা। এটা কিন্তু ফেরার পথে, মানে বাজারে অনেকক্ষণ আগে গেছি, ঘুরেছি, তারপর হচ্ছে একটু ফুচকা খেলাম দুজনে মিলে। আর দেখো সবার বাড়িতে লাইট লাগানো কমপ্লিট। আর দেখো কি ভালো লাগছে, পুরো আলোয় আলো লাগছে, দেখেছো পিছনটা কি সুন্দর লাগছিল। আর দেখো এখানে হচ্ছে আমরা যাব হচ্ছে মানে আমাদের বাড়ির সামনে কুমোরটুলি আছে, কুমোরটুলির পাশ দিয়ে যাচ্ছিলাম। আর যেতে যেতে দেখো সব মানে এখন কালী ঠাকুর, আর তো কোনো ঠাকুর বানানোর নেই। আর এই যে কাজ হচ্ছে এখন আবার দু মাস বন্ধ থাকবে, তারপরে আবার সব সরস্বতী পুজোর জন্য সরস্বতী ঠাকুর বানানো হবে। এখন কুমোরটুলিতে দেখো সবে এখনও মানে মায়ের সাজসজ্জা এখনও চলছে। আর দেখো আর বৃষ্টি না মানে হয় না বলে তাও মানে ওরা তাঁবু টাবু টানিয়ে আর উপরে শেড ফেড দিয়ে এরমভাবে রেখেছে। আর আমাদের দুর্গা পুজোর সময় তো বৃষ্টি হয়েছিলো, তাই ওই জন্য শেড দেওয়া হয়েছে। আর এই দেখো ভিতরের কিন্তু কালী ঠাকুরগুলো অনেকটাই মানে সাজসজ্জা কমপ্লিট। আর দেখো এখানে হচ্ছে রাতের দিকে ওর বাবা এসছে, আর ছেলে তো দেখো বাবা এসছে নাচানাচি করছে, ওর বাবা এসেই লাইটটা লাগিয়ে দিল। আর মানে আমাদের বেশি লাইট নেই, ওই একটা লাইট ছিল, তাই ওই লাইটটা বেলকনিতে লাগিয়ে দিল। আর অন্ধকার করে দিয়ে দেখছিল যে কেমন আলো হচ্ছে। আর দেখো এখান দিয়ে গিনি দেখো পাশেও নিচে বসে রয়েছে, কিন্তু ওর বাবার আদর খাবে বলে বসে রয়েছে। আর এই দেখো বাবা নিয়ে চটকা চটকি করছে গিনিকে। আর তারপরে হচ্ছে আমার হাজব্যান্ড স্নান টান করে তারপরে খাওয়া দাওয়া করে আমরা সবাই শুয়ে পড়বো। আর ভিডিওটা কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। Tata, good night.